রেগুলার সিম্পল একটা মেকআপ লুক নিয়ে চলে আসলাম। আজকে স্পেশাল একটা দিন, কারণ আমি ইউটিউবের জন্য একটা নতুন ক্যামেরা নিয়েছি। ইউটিউবের ভিডিও দিয়ে আমার প্রথম যাত্রা শুরু হয়েছিল, তাই আবারও সে আগের মতো শুরু করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি ফারহানা বিথি, Rukaiyar Ammu ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা মেকআপ ভিডিও হবে, তবে রেডি হতে হতে কিছু গল্পও করব আপনাদের সাথে। রাত জেগে থাকার কারণে চোখের নিচে কালো দাগ হয়েছে এবং সেটাকেই ঢাকতে আমি কালার কন্ট্রোল ক্রিমটা ইউজ করছি। যেখানে একটু কালো দাগ ছিল সেটাকে ঢেকে নিলাম কালার ক্রিম দিয়ে। অবশ্যই মেকআপের শুরুতে আমি স্কিনটা ময়শ্চারাইজ করে নিয়েছি এবং এখন ব্যবহার করব আমার পছন্দের W7 এর ফাউন্ডেশন। আমার জীবনের ব্লগিংটার শুরুই ছিল ইউটিউবে এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার আগের ইউটিউব চ্যানেল ফারহানা বিথি, যেটাতে আমি সিলভার প্লে বাটনও পেয়েছিলাম, সেই চ্যানেলটা কোনো এক কারণে ডিজেবল হয়ে যায় এবং পরবর্তীতে আমি আবারও এই চ্যানেলটা ওপেন করি Rukaiyar Ammu, যেটাতে বর্তমানে সাবস্ক্রাইবার এখন 2,73,000। এটাতেও ইনশাআল্লাহ আমি সিলভার প্লে বাটন নিয়ে আসবো, কারণ অ্যাপ্লাই করা হয়নি, অ্যাপ্লাই করলেই পেয়ে যাব। ফেসবুকে মনোযোগ দিতে গিয়ে আমি ইউটিউবে কাজ কমিয়ে দিয়েছিলাম, সব জায়গাতেই দুর্নীতিতে ভর্তি হয়ে গেছে। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার ফাউন্ডেশন ব্লেন্ড করা প্রায় শেষের পথে। আমার মেয়েটা হঠাৎ করে এসে জড়িয়ে ধরে এবং বলছিল, আম্মু কি করছো, ক্যামেরা কেন? আজকে খুব সুন্দর একটা দিন কাটাবো ভেবেছিলাম, কিন্তু ভাগ্যে ছিল না। রেডি টেডি হয়ে বাসাতেই বসেছিলাম। এখন আমি আইব্রোটা কমপ্লিট করে ফেলবো। রেগুলার ডেতে আমি কোনো মতো স্কিনটা ময়শ্চারাইজ রাখি এবং ফাউন্ডেশন হালকাতে ফেস পাউডার, দেন ব্লাশ এগুলোই ইউজ করি। আজকে একটু আইলাইনারও ইউজ করব। রেগুলারে কিন্তু আমি আইলাইনার ব্যবহার করি না। অনেক আগের কথা, যখন মেকআপ করতাম অনেক সময় লাগতো, বাট এখন 5 থেকে 7 মিনিটের মধ্যে পুরো মেকআপ লুক কমপ্লিট করতে পারি। কিন্তু ভিডিওর জন্য আসলে একটু দেরি হচ্ছে, কারণ ক্যামেরাতে দেখছি আবার আয়না দেখছি। আমার এই ঘরটা এখন বেশ এলোমেলো হয়ে আছে, কারণ সকাল থেকে অনেক কাজ করেছি, যার জন্য ঘরটা অন্তত গুছাইতে পারি নাই, এলোমেলো হয়ে আছে। তারপর আমার বাইরে যাওয়ার কথা ছিল, এই কারণে রেডি হতে এসেছি। ভেবেছিলাম যে আপনাদেরকে ঝটপট জলদি কেমনে রেডি হয় সেটাই দেখাবো। এই কারণে আমাদের নতুন ক্যামেরা নিয়ে বসেছি ভিডিও করতে। যদিও বা এই ক্যামেরাটা আমাকে গিফট করেছে আমার লিমা আপু। আমার অনেক শখ বা ইচ্ছে কিন্তু লিমা আপু পূরণ করে। জাস্ট আমি বলেছিলাম আপু এই ক্যামেরাটা আমার পছন্দ হয়েছে, তখনই আমাকে নিয়ে দিয়েছে। আর যাই হোক, আমি এখন কন্ট্রোল করে নিচ্ছি আমার ফেসে, কারণ কন্ট্রোল করলে ফেসটা একটু স্লিম লাগে। যদিও প্রতিদিন বাইরে যাইতে আমি এই কন্ট্রোলটা করি না, যেহেতু আজকে সুন্দর একটা ড্রেস পরেছি। আসলে মেকআপ এমন একটা জিনিস, আপনি যত সময় নিয়ে করবেন তত সুন্দর হবে। তবে যাদের হাতের অনেক বেশি এক্সপেরিয়েন্স আছে মেকআপের প্রতি, তারা কিন্তু খুব দ্রুত ভালো মেকআপ করতে পারে। একসময় আমার মেকআপ আর্টিস্ট হওয়ার ভীষণ ইচ্ছে ছিল, বাট ব্লগার হয়ে গিয়েছি, এখন আর্টিস্ট হওয়ার সময়টুকু আর নেই। অফ ক্যামেরাতে আমি চোখটার মেকআপ কোনো মতো কমপ্লিট করেছি। এখন আমি মাস্কারাটা ভালো করে দিয়ে নিলাম।
আইলাইনারও অফ ক্যামেরা দিয়েছি। আমি এখন ববের একটা মাস্কারা ইউজ করছি, যেটা রেগুলারই আমি ব্যবহার করি অ্যান্ড এটা অনেক ভালো। পানি দিয়ে ধুইলেও এটা কালো হয়ে নেমে আসে না। আপনারা হয়তো জানেন যে রিসেন্ট আমার উপর দিয়ে অনেক ঝড় গিয়েছে, অনেক বিপদ আপদ গেছে অ্যান্ড আমি আমার সবচেয়ে কাছের একজনকে হারিয়েছি। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, আপনারাও দোয়া করবেন। আমরা হয়তো ঠিকই খাওয়া দাওয়া করছি, এখানে সেখানে যাচ্ছি, কাজ করছি, কিন্তু মনের ভেতরে যে ব্যথাটা পেয়েছি বা যেটা পাই সেটা মৃত্যুর আগ পর্যন্ত শেষ হবে না। এই ব্যথাটা মাঝে মধ্যে চাপ ধরে আসে, যেন মনে হয় স্ট্রোক করব, ব্রেন স্ট্রোক না হলে হার্ট অ্যাটাক, এইরকম একটা পেইন আসে যেটা বলে বোঝাতে পারবো না। আমার মেকআপ শেষ, আমি এখন সেটিং স্প্রে দিয়ে সেটা সেট করে নিলাম। আমি আপনাদের কাছে একটা জিনিসই চাই যে সবসময় দোয়া করবেন। সব দিক দিয়ে ভাবতে গেলে আমার সিচুয়েশন অনেক বাজে যাচ্ছে এবং আমি অনেক বেশি খারাপ আছি। জাস্ট কাজ করতে হবে তাই করছি, এতটুকুই। ভালো নেই কেউ আমরা। যাই হোক, আমি এখন লিপসে একটু গ্লস দিলাম আর কি, ভালো লাগছিল, কারণ শীতের মধ্যে একটু গ্লসি মেকআপ ভালো লাগে। আমার এই সিম্পল মেকআপের ভিডিও আমি এখানে শেষ করছি। আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। খুব একটা চেঞ্জ লাগার কথা নয়, কারণ আমি এমনই থাকি সবসময়। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।